নিয়ে কাতারের কাতারের দোহায় নিয়ে বৈঠক অনেকে এটাকে ব্যাখ্যা করছেন কিন্তু আমি আসলে আওয়ামী লীগকে নিয়ে বৈঠক কারণ আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক এবং আওয়ামী লীগকে নিয়েই যে নির্বাচন করতে হবে সেটাই প্রমাণ করা আসলে কাতারের এই বৈঠকটাতে তো কাতারের দোহায় কেন অনেকে তো প্রশ্ন করতে হয় কাতারের দোহায় কেন সারা বিশ্বে এখন আমেরিকান ইন্টারেস্টে যেখানে যুদ্ধ লাগবে যেখানে যুদ্ধ বন্ধ হবে যেখানে সন্ত্রাস করতে হবে যেখানে সন্ত্রাস বন্ধ করতে হবে সমস্ত বৈঠক কিন্তু কাতারেই হয় কাতারের দোহায় আপনারা সকলেই জানেন এই যে কয়েকদিন আগে ইসরায়েল প্যালেস্তাইনের যে যুদ্ধ তথাকথিত যুদ্ধ যে বন্ধ করা হইলো সেটাও কাতারের দোহায় ইরানে মারবে সেটাও কাতারের দোহায় বৈঠক মানে পুরো মিডিল ইস্ট আরব জাহান বা মুসলিম বিশ্বে কোনো কিছু করতে হইলে কাতারের দোহা আপনার যে আফগানিস্তানে এখন যে সরকার আছে তাদের হাতে ক্ষমতা ছেড়ে আমেরিকা পালাবে সেটাও কিন্তু সেই কাতারের দোহায় আর কাতারের দোহাতে কে আছে আসলে কাতারের দোহাতে হচ্ছে কাতারের ইন্টেলিজেন্স সার্ভিসের একজন আছে যে ব্যক্তির আপনার এর মেডেল প্রাপ্ত এর মেডেল প্রাপ্ত কাতারের এক ব্যক্তি আছে যে কিনা সমস্ত কিছুতেই মিডিয়াবাজি করে এই ভদ্রলোক তার নাম হচ্ছে খোলাইফি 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 যেখানে থাকবে সেখানে আমেরিকান ইন্টারেস্ট, সব কি কি বা আপনাদেরকে এখন বিস্তারিত আমি জানাচ্ছি অজিত দোভালের সাথে ইন্ডিয়াতে আমাদের মিস্টার খলিল রহমান যে কথা বলেছিলেন অজিত দোভাল তখন বারোটা স্পটের কথা বলেছিলেন বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গিদের স্পট এগুলো বলার পরে ওনাকে বলেছিলেন যে এইটা একটা অ্যাকশন নিতে হবে আগামী ডিসেম্বরের তারিখের ভেতরে বলেছিলেন যে যে আপনার সরকারকে বলেন যে মৌলবাদীদের ক্যাম্পগুলো এখন বাংলাদেশের ভেতর আছে এগুলো সবগুলো উচ্ছেদ করতে হবে কারণ ইন্ডিয়ার কাছে তার সেফটি তার নিরাপত্তা সর্বপ্রথম আপনি বাংলাদেশের ভিতরে কি করেন না করেন কি খাইলেন না খাইলেন কি পড়লেন না করলেন হাগলেন কিনা সেটা কোনো সমস্যা নাই কত হচ্ছে তার ইন্টারেস্ট যে তার নিরাপত্তা যে ইন্ডিয়ান নিরাপত্তা যে আপনার দেশ থেকে এখানে মৌলবাদীরা ঢুকে আমাদেরকে অশান্তি করবে আর আমরা চাই চাইলে চুস চাপ্য তা না সেই বৈঠকের পরে তাদেরকে যে টাইম শিডিউল দেওয়া হয়েছিল সেখানের মধ্যে বারোটার মধ্যে একটা আপনারা জানেন সবাই এই যে দোহা বৈঠকের আগে কুমিল্লাতে কুমিল্লাতে ইন্ডিয়ান বর্ডারের পাশে একটা জঙ্গি ঘাটিতে সেনাবাহিনী রেড দিয়েছিল সেখান থেকে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছিল যেটা আপনার মিডিয়াতে আসেনি ওগুলো গ্রেপ্তার ওগুলো সব জঙ্গি ওগুলো ম্যাক্সিমাম পাকিস্তানি জঙ্গি ছিল এরপরে ছয় দিন পরে খলিরুর রহমান চলে গেলেন গতকালকে পর্যন্ত মানে আঠাইশ তারিখ পর্যন্ত আপনার এটার একটা টাইম ছিল খলিরুর রহমান কাতারে থাকবেন আজকে থেকে সম্ভবত উনি বাংলাদেশে চলে আসবেন নাকি আরো বাড়াচ্ছেন সেটা পরের বিষয় সেটা আমি পুরোপুরি জানি না তবে এই হচ্ছে যে খলিরুর রহমান খলির রহমান ওখানে যাওয়ার পরে সেখানে আবার বৈঠক সেখানে বৈঠক এবার কে কে সেখানে ছিলেন দেখেন ইন্ডিয়াতে যে বৈঠক ছিল সেখানে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের বৈঠক কিন্তু ওখানেও পাকিস্তান এম্বাসির লোকজন আসছে ইন্ডিয়ায় ডেকে আনছে যে আসো তোমরা বসে তোমরা শুনো কি হচ্ছে কি হবে এবং কি করতে হবে এখন আবার কাতারের বৈঠকে দেশে তো কিছু একটা করতে হবে দেশ তো এভাবে চলতে পারে না সুতরাং কাতার বৈঠকে নিয়ে গেলেন এবার এবার কাতার বৈঠকে যে খলিল রহমান আছে ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার হাই প্রোফাইলের লোকজন আছে এই বৈঠকে আছে পাকিস্তান আমেরিকান আমেরিকান গোয়েন্দাদের লোক আছে কারণ কাতার পুরাটাই আমেরিকান লোকজনে ভর্তি ওদের গোয়েন্দাদের লোক আছে সাথে আছে কে জানেন সাথে আছে কাতারের ওই খোলাইফি উনি ইন্টেলিজেন্স চিফ কাতারের ইন্টেলিজেন্স চিপ এবং কাতারের ইন্টেলিজেন্স চিফ যে খোলাইফি খোলাইফি আবার হচ্ছে যে আপনার ওই যে কাতারের যে আমির আছে আমিরই দেওয়ান বলে মানে আগে যে রাজা বাদশাহের যেমন দেওয়ান ওদের বিচার কার্য সে আমেরি দেওয়ানেরও প্রধান কিন্তু এই খোলাইফি সেই ব্যক্তি আছে এখন কে কার ইন্টারেস্ট দেখেন খলিল শুনতে গেছে খলিলকে যা বলা হবে তাই মানতে বাধ্য খলিল ইন্ডিয়া ইন্ডিয়ান ইন্টারেস্টে আছে ইন্ডিয়া ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে আমেরিকা আছে আমেরিকার ইন্টারেস্টে কাতার আছে কাতারের নিজস্ব ইন্টারেস্ট প্লাস ইসরায়েলি কিছু ইন্টারেস্ট আছে সুতরাং ইসরায়েল এবং কাতার এক হয়ে ওখানে এক ত্রিপাক্ষিক চতুর্পাক্ষিক একটা মধ্যে ইন্ডিয়ার হচ্ছে যে তার দেশের নিরাপত্তা চায় আমেরিকার হচ্ছে যে ভাই সব ঠিক আছে আমরা কোনো সমস্যা নাই কিন্তু আমাদের আমেরিকার যেটা কথা আমেরিকার কথা হচ্ছে যে ভাই এখানে সরকার আসবে যাবে কে থাকবে না থাকবে সেটাও তাদের কাছে বিশ্ব কোনো বিষয় না কিন্তু তাদের কথা মতন চলতে পারবে মানে ফিফটি ফিফটি আপনার শেয়ার হোল্ডিং এর মতো যে আপনারা আপনাদের কাজ করবেন কিন্তু আমরা যা যা বলবো তাও করতে হবে তো কাতা এই আমেরিকা তো অলরেডি নিয়ে গেছে আর কাতারের ইন্টারেস্ট এখানে কাতারের মূল ইন্টারেস্ট হচ্ছে যে ভাই আমাদের যে এল যায় আমাদের যে ইনভেস্ট আছে এগুলোর আমরা একটা স্থায়ী সমাধান চাই যে এগুলো ঠিক থাকবে আমাদের ব্যবসা বাণিজ্য ঠিক থাকতে হবে ইসরায়েলের মূল ইন্টারেস্ট কি তাহলে এখানে ইসরায়েল কেন গেলো ইসরায়েলের নাম কিন্তু বলা নেই কোথাও ইন্টারন্যাশনাল যে দুইটা পত্রিকাতে আপনার এই মিটিংটা নিয়ে কথা হয়েছে সেখানে ইসরায়েলের নাম বলা নেই ইসরায়েলের মূল ইন্টারেস্ট হচ্ছে ভাইয়া এইখানে পাকিস্তানি যারা আছে অলরেডি ওই যে হামাসের লোকজন নাকি ইরান দিয়ে ঢুকে পাকিস্তানে এবং পাকিস্তান থেকে ওরা নিরাপদ আশ্রয় হচ্ছে বাংলাদেশে আছে সুতরাং বাংলাদেশে পাকিস্তানিরা ওখানে যাচ্ছে ওখানে এই হামাসের লোকজন যা উঠক বৈঠক করতেছে এইটা বন্ধ করতে হবে আবার তিনজনের একটা মজার ইন্টারেস্ট আছে তিনজন বলতে আমেরিকা কাতার এখন আপনার কি বলে এটা ইসরায়েলের চীন ঠেকাও আন্দোলন সুতরাং বাংলাদেশের মূল প্রেশা হচ্ছে চীনের সাথে আপনারা বেশি মাখামাখি করতে পারবেন না এখন কেন আমেরিকা একটু ইনুসা করব খেপা কারণ হচ্ছে যে আমেরিকা দেখতেছে যে পাকিস্তানের মারফতে চীনের সাথে একটা ভালো বন্ধুত্বের দিকে যাচ্ছে এটা আবার আমেরিকা সহ্য করতে পারতেছে না যে না এটা তো হইতে পারে না চীন এইখানে এসে আবার তাবেদারি করবে এটা তো হইতে পারবে না পাকিস্তানের তার দরকার ইরান রে ঠেকানোর জন্য সুতরাং পাকিস্তানে সে কিছু বলবে না যে পাকিস্তান তুমি চলো ওকে ওকে তুমি সব জায়গায় চলো কোনো সমস্যা নেই তোমার পয়সা দিলেই তুমি কুত্তার মতন দৌড়াইবা কিন্তু চীন রে ঢুকতে দেওয়া যাইব না তাহলে আওয়ামী লীগ নিয়ে বৈঠক কেন কথা হচ্ছে যে এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচনে আওয়ামী লীগ কিভাবে ফিরবে এইখানে যেটা আপনার জয় কালকে সজীব জয় আপনাদের বলছে যে আওয়ামী ভাঙার চেষ্টা করতেছে এইখানে আমেরিকার দুইটা প্রস্তাব ছিল একটা হচ্ছে যে হয়তো রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসা বা আওয়ামী লীগ একটু অংশ কাজ করতে দেওয়া ইন্ডিয়া আবার এটাতে মানতে রাজি নাই ইন্ডিয়ার কথা হচ্ছে আওয়ামী লীগ যাবে প্রাসঙ্গিক আওয়ামী লীগরা যদি বাদ দাও তোমরা তাইলে এখানে তো ইয়েই পারবে না ইলেকশন হইলেও কি হবে আসবে তো সেই মৌল যে বিএনপি সেই জামাত এরাই আসবে সুতরাং এইখানে এই নির্বাচন ওইভাবে হইতে পারবে না আওয়ামী স্পেস দিতে হবে আওয়ামী লীগ থাকলে বাকি দলগুলো বাকি মৌলবাদীগুলো মধ্যে ভয় আছে এটা হচ্ছে যে ইন্ডিয়ার যুক্তি এবং ইন্ডিয়ার যুক্তি দিয়ে দেখাই দিছে যে আওয়ামী লীগ থাকতে এরকম এই যে যশী রহমানি তারপরে আপনার এই পাকিস্তানের সন্ত্রাসী যেসব মৌলবাদ গোষ্ঠী আছে এদের নেতারা কেউ আসতে পারে এগুলো দেখাইয়া পুরো নিরাপত্তার বিষয়টা ওরা ঠিকভাবে উঠাই ধরছে এখন আওয়ামী এখন আওয়ামী লীগের নির্বাচন করতে দিতে হয় তাহলে আওয়ামী লীগের যদি নির্বাচন করতে দিতে হয় তাহলে কিভাবে নির্বাচন করতে দিতে হবে যে আওয়ামী লীগরা আনতে হবে আওয়ামী লীগের প্রাসঙ্গিক এখন আমেরিকার প্রস্তাব তিনটা তিনটার মধ্যে ওই যে একটা বললাম যে রিফাইন্ড আওয়ামী বা ইয়ে আনা যায় কিনা দ্বিতীয় প্রস্তাব হচ্ছে ফিফটি ফিফটি শেয়ার হোল্ডিং মানে একটা ভজগট সরকার যে মানে ধরেন হয়তো বিএনপি ক্ষমতায় আসলে হয়তো জামাত আছে আওয়ামী একটা ভালো ইয়ে নিয়ে ধরেন একশো টা হেদের থাকলে একশো চল্লিশটা আওয়ামী লীগেরও আছে সিট এইভাবে একটা শক্তিশালী বিরোধী শক্তিশালী আওয়ামী ওইভাবে অথবা ফ্রি ফেয়ার ইলেকশন যে যে জিতে আসে এবার আওয়ামী যদি তিনশো আসনও পাই যায় তিনশো আসন একশো আসন পাইলেও একশো আসন তার মানে শেষটাই হয়তো হবে এই নিয়ে চলছে তাদের মধ্যে বিশাল আলোচনা যে কিভাবে এবং ইউনুস গভর্নমেন্টের একটা দাবি সেইটা হচ্ছে যে যেদিন দিন ইলেকশন হবে ইলেকশনের আটচল্লিশ ঘন্টার ভিতরে আমেরিকা এবং সেনাবাহিনী ইন্ডিয়া তিনজন তাদেরকে প্রোটেকশন দিয়ে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সহযোগিতা করতে হবে এই সহযোগিতার মধ্যে নতুন যুগ হয়েছে সে হচ্ছে মনির তাজুল ইসলাম এখন যে অ্যাটর্নি জেনারেল আছেন উনি এবং বিএনপি জামাত নেতা তাহের ওই যিনি পঞ্চাশ লাখ গাজবাতুল হিন করছিলেন এনারা সবাই সেফ এক্সিট এই চারজনের সেফ মূল আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগকে সারা নির্বাচন নাকি আওয়ামী লীগ সহ নির্বাচন সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত যেটা সেটা হচ্ছে আওয়ামী সহ নির্বাচন হবে এখন খলিলুর রহমান দেশে আইসা এই ব্যবস্থা করাইতে হবে ইউনুসে দিয়ে যে কিভাবে আওয়ামী লীগ আইনে ইলেকশন করানো যায় আওয়ামী লীগ আইনে ইলেকশন যে হাজার হাজার মামলা জেলে আছে এগুলো সব জামি নিতে হবে কোর্টে কাজ করতে দিতে হবে যাতে খোলা যায় এবং আপনারা দেখতেছেন যে ইন্টারন্যাশনাল মিডিয়া ইন্টারন্যাশনাল সংস্থা আন্তর্জাতিক সংস্থাগুলো কিভাবে এই কোর্টের বিভিন্ন বিচারের নিয়ে কথা বলতেছে ওরা কেউ এটাকে ভালোভাবে চোখে দেখতেছে না সব কিছু মিলিয়েই এই তিন দেশীয় বৈঠক বলা হইলে এটা আসলে পাঁচ দেশীয় বৈঠক ছিল তো পাঁচ দেশীয় বৈঠক বাংলাদেশ ছিল ভারত ছিল ইউএস ছিল কাতার ছিল এবং ইসরায়েল জড়িত সবাই নিজ নিজ ধান্দা আমেরিকার ধান্দা যে ভাই আমি এখানে বন্দর বন্দর অমুক তমুক জানিছি আমাদের ফ্লিট লিট আসবে ইন্ডিয়ার সাথে যে ভাই আপনাদের সাথে ঝামেলা নয় আমরা পাকিস্তানের দিকে ইয়ের দিকে দেখবো চায়নার দিকে ইন্ডিয়ার কথা হচ্ছে আমার দেশের নিরাপদ তৈরি হবে আমি নিরাপদ আমি চাইনা কে কই যাবে তবে আওয়ামী লীগরা লাগবে কাতারের কথা হচ্ছে আমার এল আমার ব্যবসা আমার ইনভেস্ট ঠিক থাকতে হবে দীর্ঘমেয়াদী সরকার চাই আজকে আইলো কালকে নাই কালকে আইলো পরশু নাই এগুলো আমি মানি না আর ইসরায়েলের হচ্ছে যে পাকিস্তানরে ঠেকাই দেবো কারণ হামাস এখন বাংলাদেশের দিকে আসতেছে বাংলাদেশে আছে বলে এটা মোসাদ অলরেডি অনেক আগেই বলে দিছে সুতরাং এগুলোরে ঠেকাইতে হবে আবার চায়নারাও ঠেকাইতে হবে তাহলে এখানে দুইজন গেল চায়না ঠেকানো আমেরিকা আর ইসরায়েল কাতার নিজের ব্যবসা ইন্ডিয়া নিজের নিরাপত্তা বাংলাদেশ যে কথা শুনেন সুতরাং এই কাতারের ইন্টেলিজেন্স ইন্টেলি খোলাইফি খোলাইফি যেখানেই যায় সেইখানে একটা নেগোসিয়েশন হয় উনি হচ্ছে যে মূল নেগোসিয়েটার আমেরিকার তৈরি সারা পৃথিবীর তৈরি উনি হচ্ছে মূল নেগোসিয়েটার যে যেখানে যা লাগবে উনি নেগোসিয়েট করবে এবং এই ভদ্রলোক যখন আসে তখন কিন্তু নেগোসিয়েশন যে হবে এটা ঠিক এবং আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে আপনারা ভুটানের প্রধানমন্ত্রী এসে ঘুরে গেলেন ভুটানের রাজা কিন্তু জয়ের বন্ধু আবার কাতারের আমির কাতারের আমিরের সাথে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক আছে খুব ভালো সম্পর্ক কাতারের আমির কিন্তু আপনার এই যে আমাদের নুনুজ ভাই গেছিলেন দেখাও করেনি সে শুধু আমিরের মায়ের সাথে দেখা করে এসেছিলেন কথা একই মায়ের সাথে দেখা করেছেন আপনি তো মন্ত্রী মিনিস্টার কারোর সাথে দেখা করতে পারেননি মায়ের লগে দেখা করলে আপনি মা কি আর তা না একটা কথাই আছে না যে বাপ রাজা রাজার ভাই রাজা আমার কি ছেলে পেলে রাজা হইলে আমার কি তো এই হচ্ছে অবস্থা এই নিয়ে আওয়ামী লীগ আসবে এবং আওয়ামী লীগ আসতে হইলে তাইলে এখন ফেব্রুয়ারি ইলেকশন হবে না হয়তো ইলেকশন আরো পেছাইতে হবে কারণ আওয়ামী লীগের আনতে হবে আওয়ামী লীগ কাজ করতে হবে সব কিছু মিলিয়ে আগামী ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে খলিলুর রহমানকে সন্ত্রাস ঠেকাও এই ঠেকাও সেই ঠেকাও এগুলা করতে হবে ইন্টারন্যাশনালি এরা বলতেছে যে ইউনুসের কোনো বেইলি এখন আর নাই ইউনুসকে কোনো মতো বসা যায় যেটা যেটা নেওয়া সেটা সেটা নেওয়া হয়েছে ইউনুসকে হয়তো বলা হবে যে তোমাদের সেফ এক্সিট আমরা কইরা দিব কিন্তু আওয়ামী লীগ আইসা আওয়ামী লীগ প্রাসঙ্গিক আওয়ামী লীগ আইসা এখানে ইলেকশন ছাড়া উইদাউট আওয়ামী ইলেকশন হবে না এটাই আসলে মূল মিটিংয়ের প্রতিবাদ্য বিষয় ছিল যে রাজনৈতিক নেতা তৃতীয় বিশ্বের দেশগুলোতে রকম রাজনীতির মাঠ বক্তৃতা গরম গরম দেয় না যে সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করি না ওই রাজনৈতিক নেতাই গভীরতা সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করার সবচেয়ে বেশি চেষ্টা করে তৃতীয় বিশ্বের দেশগুলোতে এটা বাস্তবতা যে যতই রাজনৈতিক নেতৃবৃন্দ যত যাই বলুক তৃতীয় বিশ্বের প্রায় মেক্সম দেশে বলতে পারেন সব সেনাবাহিনী এবং রাজনীতির একটা টিউনিং থাকি এটা আপনি পজিটিভলি দেখেন আর নেগেটিভলি দেখেন একটা সময় গিয়ে সেনাবাহিনীর প্রভাব বলেন সেনাবাহিনীর অপব্যবহার বলেন আর সেনাবাহিনীকে দিয়ে প্রয়োজনীয়তা অথবা দুর্যোগ কাটানো এটা তৃতীয় বিশ্বের দেশগুলোতে লাগে এখন কেন আসছেন না অনেকের অনেক হিসাব যে ওয়ান ইলেভেন গভর্নমেন্টের সঙ্গে তার বিরোধ ওয়ান ইলেভেন গভর্নমেন্টের সঙ্গে তার শারীরিক আহত হওয়া তার কোমরে সাংঘাতিক ভাবে আঘাতপ্রাপ্ত হওয়া একটা ছোট প্রশ্ন করি ধরেন আওয়ামী সরকার যাওয়ার পর অনুমান গভর্নমেন্ট ধরেন তার এক বিপক্ষে ছিল তারপরে আওয়ামী লীগ সরকার আস সেটা তার বিপক্ষে ছিল গত পনেরো মাস তো তারেক রহমানদের সহনশীল সরকার যে কারণে তার তুলে নেওয়া হয়েছে মামলা হয়েছে বিএনপির উপরে হামলা বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা পাড়ায় মহল্লায় পাড়া গায়ে বিএনপির অফিস ভাঙার মামলা তারেক রহমানকে আঘাত করার জন্য কারো মামলা হয়েছে হয় কেন হয়নি

খুব আলাপ হয় না ধরেন বিএনপি সরকার বা চার দলীয় সময় দশটা অস্ত্র বাংলাদেশে ঢুকত বহু পত্র প্রথম আলো সহ ইন্টারন্যাশনাল বহু মিডিয়ায় খবর এসছে যে চার দলীয় জোট সরকারে অনেকে এটার সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদের সিগন্যাল ছিল বলে ইন্ডিয়ার উলফাকে সাপ্লাই দেওয়ার জন্য ভারতের উলফাকে সাপ্লাই দেওয়ার জন্য ওই অস্ত্রগুলো আনা হয়েছিল অস্ত্র শুধু আশা তাই নয় উলফাতে আরো বাংলাদেশে আশ্রয় দেয় ভারতের সেভেন সিস্টারকে বলেই ব্যস্ত রাখেন সেটার জন্য বলা হয় যে উল্ফার জন্য খুব অনুকূল পরিবেশ ছিল বাংলাদেশ

এখন এই দুজন মানুষকে কি এখনো মেনে নিয়েছে ভারতের সংবাদপত্র সর্বপত্র পত্রিকা কি বলে এখনো কি তারা বাংলাদেশের রাষ্ট্রনায়ক বিএনপিতে বেগম আবার তারা এখন কি মেনে নাকি সচিবাজের জয়ের আগে যে সিগন্যালটা দিয়েছেন যে বিএনপি এবং আওয়ামী লীগে শেখ পরিবার এবং জিয়া পরিবারের বাইরে একটা অংশকে দুইটা বিদেশি শক্তি এস্টাবলিশ করতে চায় সেটার মধ্যে কি ভারত একটা যে ভারতও চায় যে বাংলাদেশে তারেক রহমান এবং বেগম জিয়া নেতৃত্বে না থাকুক এই প্রশ্ন কি বেগম জিয়ার এবারের অসুস্থতা এবং তারেক রহমান না ফেরার মধ্যে দিয়ে আরো শক্তিশালী হচ্ছে না আমরা

এই সিদ্ধান্তের জন্য নির্বরশীল সেই শক্তিগুলো কি সব বাংলাদেশের ফেভারের এবার আমরা যে আলোচনা এখন করছি ধরেন ওনাকে ইন্ডিয়ার ক্লিয়ারেন্স লাগবে তাহলে ইন্ডিয়াকে সবকিছু বাংলাদেশের জনগণের ফেভারের সিদ্ধান্ত নেয় মানে সেই আঠারো কোটি মানুষের দিকে তাকায় নিবে না তার দেশো কোটি লোকের দিকে টাকা তো সেইটা সেরকম প্রশ্ন উঠবে কিনা কারণ দুইটা শক্তির দিকে ইঙ্গিত করা হয় সেই দুইটা শক্তির মধ্যে ইন্ডিয়া যদি হয়ে যাবে আচ্ছা তারপরেও দেখেন বর্ণনার অবকাশ নেই তিনি বলতে পারবেন না যে কি তাকে বাধা দিচ্ছে আসার জন্য রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই এটা অনেক ব্যাখ্যা করা যায় অনেক ব্যাখ্যা জনগণ দলের ইচ্ছা দলের কর্মীদের ইচ্ছা আগ্রহ স্বপ্ন সেগুলোর বাইরে মেনে নিতে হবে এরকম কিছু স্বদেশ প্রত্যা আমার সুদীর্ঘ সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবারের আশাবাদী আমি জানতে চাই যে উদ্ধারের অবস্থা অবস্থার মধ্যে যে শক্তিগুলো তার কোনো আসতে চায় না দিচ্ছে না বা তিনি পারছেন না আসতে বা এই সমাধান করতে পারেননি গত পনেরো ষোলো মাসে ম্যানেজ করতে পারেন নাই তাই নিজে চলে আসেন মানে এই অবস্থা উনি চলে আসেন তাদেরকে অনেকে মেনে ফেলবে একদম বেসিক প্রশ্ন মানে কি করবে দেখো মানে একজন নেতা কোন প্রেক্ষাপটে উনি একেবারে দেশে আসারই সিদ্ধান্ত নিতে পারছেন না আমি মানে কি আমার এই প্রশ্নটা আপনাদের মধ্যে যায় কিনা রহমান যদি ধরেন যার যার কথা একটা ধরেন এ বাধা দিচ্ছে তার বাজার মধ্যে চলে শেষ শেষ করে করে দেবো এই প্রশ্নগুলো এক চার লাইনের ফেসবুক পোস্ট অসংখ্য প্রশ্ন তৈরি করেছে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমি আমি এটাও বলেছি যে ভারতের প্রসঙ্গটি এখানে আসবে আপনারা নিশ্চয়ই চায়ক তবু আপনারা ভারতের প্রসঙ্গ আলাপ করেন